Thank you so much.
আজকের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজার থেকে আপনি আগামী নির্বাচন উপলক্ষে সারা বাংলাদেশের বিএনপি সমর্থিত সবাইকে কি বলতে চান?
সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। Thank you so much.
আরেকটা আরেকটা।
বাংলাদেশের বাংলাদেশের গণমানুষ, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, এদেশের যারা পেশাজীবী পেশাজীবী মানুষ রয়েছেন, এদেশের যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের মুক্তির সনদ হলো একত্রিশ দফা। এই একত্রিশ দফা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী সরকার বাস্তবায়িত করবে। আমরা এই আশা এবং প্রত্যাশা রাখি। জনগণের অংশগ্রহণই, জনগণই সকল ক্ষমতার উৎস। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার ঘোষণা দিয়েছেন, এদেশের মালিকানা জনগণের, জনগণের জনগণের সকল ক্ষমতার উৎস। এদেশের মালিকানা কোনো দলের নয়, জনগণের। ইনশাল্লাহ জনগণের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে। এই দলের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দেশের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দেশের নেতৃত্ব দেবে দেশনায়ক তারেক রহমান। আমরা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য দীর্ঘদিন দীর্ঘদিন যে রাজপথে ছিলাম, ইনশাল্লাহ আগামীতেও রাজপথে থাকবো, এই আশা আমরা মনে করি। আমরা মনে করি এদেশের মালিকানা জনগণের। এদেশের এই যে ছাত্র, সাবেক ছাত্র নেতারা এখানে উপস্থিত।